সাইকেলটা চালাতে চালাতেই রঘু একবার আকাশের দিকে তাকালো। দেখল ছাই রঙের আকাশে মেঘ জমেছে, চারিদিকের বাতাস যেন থমকে গেছে। বুঝল ঝড় উঠবে, কিন্তু কুসুমপুর পৌঁছাতে যে এখনো ঢের দেরি। প্যাডেলে জোরে চাপ দিল রঘু, কিন্তু বেশি দূর এগোনো হলো না তার। হুড়মুড়িয়ে ঝড়, সাথে মুহুর্মুহু বাজ, আর একটু পরেই ঝমঝমিয়ে বৃষ্টি নামল। সামনের পথ ঢেকে গেল বৃষ্টির আড়ালে। রঘু উপায়ন্তর না পেয়ে একটা ঝাঁকড়া গাছের নিচে আশ্রয় নিল, কিন্তু তবুও রক্ষা পেল না বৃষ্টির হাত থেকে।
হে ঠাকুর, ঝড় বৃষ্টি থামাও, আমায় রক্ষা করো।
প্রার্থনা হয়তো শুনল ভগবান। বৃষ্টি থামল একটু পরেই, কিন্তু রাস্তার যা অবস্থা তাতে সাইকেল চালিয়ে আর যাওয়া সম্ভব নয়। অগত্যা রঘু সাইকেলটা টানতে টানতে এগিয়ে চলল, কিন্তু কিছু দূর গিয়ে বুঝতে পারল দিক হারিয়েছে সে। এই রাস্তা কুসুমপুরের নয়। কি করবে না করবে ভাবছে, তখনই কানে এলো,
রাস্তা হারিয়েছেন বাবু?
চমকে তাকালো রঘু। দেখল আবছায়া অন্ধকারে দাঁড়িয়ে এক ছায়ামূর্তি।
কে তুমি?
আমি রতন বাবু, আপনি মনে হয় রাস্তা হারিয়েছেন।
ইয়ে মানে কুসুমপুরে যাব, কিন্তু।
পারবেন না, কুসুমপুর যাওয়ার রাস্তা বন্ধ, গাছের ডাল পড়েছে রাস্তায়।
বিপদে পড়ল রঘু। সে উদ্ভ্রান্তের মতো সামনের অন্ধকারে ঢাকা রাস্তাটার দিকে তাকালো।
ওই কাছেই আমার চায়ের দোকান, চলুন, এক্ষুনি আবার বৃষ্টি নামবে।
রঘু আকাশের দিকে তাকালো, তারপর আলতো মাথা নেড়ে সায় দিল।
আসুন, আমার সাথে আসুন।
রঘু দোনামোনা মনটা নিয়ে অনুসরণ করল আর এগিয়ে যেতে যেতেই অনুভব করল বিষয়টা। লোকটা যখন থেকে এসেছে তখন থেকেই রঘু কেমন যেন পোড়া একটা গন্ধ পাচ্ছে ভিজে বাতাসে।
কি হলো, জলদি আসুন।
হ্যাঁ হ্যাঁ যাই।
সাইকেলটা নিয়ে দ্রুত পা বাড়ালো সে। কিছু দূর যেতেই দেখতে পেল একটা গাব গাছ, পাশেই চালাঘর, হ্যারিকেন জাতীয় কিছু একটা জ্বলছে। রতন আবার ডাক দিল।
আসুন বাবু, এ এ আমার চায়ের দোকান।
রঘু সাইকেলটা গাব গাছে ঠেস দিয়ে রেখে চালাঘরের দাওয়ায় এসে উঠে দাঁড়ালো। দেখল একদিকে একটা উনুন আর তার চারপাশে চায়ের সরঞ্জাম। রঘু অবাক হলো এটা ভেবে, এই রকম নির্জন জায়গায় এই চায়ের দোকানে কে চা খেতে আসে? রতন একটা মোড়া এনে দিল।
বসুন বাবু, আমি চা আনছি।
রঘু কোলের ব্যাগটাকে আঁকড়ে ধরে বসল। আবার ঝড় শুরু হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে গুড় গুড় শব্দ তুলে।
এই নিন চা, খুব ভিজেছেন, এটা খান, ভালো লাগবে।
এত তাড়াতাড়ি চা এনে দিল, তাজ্জব ব্যাপার। ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হলো। রঘু চায়ে চুমুক দিতে দিতে জিজ্ঞেস করেই ফেলল,
এখানে চা খেতে কে আসে? মানে এমন ফাঁকা জায়গা।
আগে বেশ কিছুটা দূরে একটা বাস স্ট্যান্ড ছিল, তখন লোকজন আসতো। আর এখন? এখন আপনাদের মতো কেউ কেউ আসে।
লোকটার কথায় কি ছিল কে জানে। রঘুর বুকটা ছ্যাঁত করে উঠল। সে কিছুটা অস্বস্তি নিয়ে চুমুক দিল চায়।
আপনি চা খান, আজ রাতে আর যেতে পারবেন না বাবু, এখানেই রাতটা কাটাতে হবে।
রঘু দেখল বৃষ্টির ফোঁটা ঘন হয়েছে, ঝড়ের বেগও বেশ, বাজ পড়ে চলেছে সমানে। কিন্তু একটা জিনিস বড়ই অবাক লাগল, এত ঝড় হচ্ছে কিন্তু হ্যারিকেনের শিখা নড়ছে না। কেন যেন রঘুর মনে হলো তার চারপাশে যা দেখছে তা সত্যি নয়, কোনো এক ফাঁদ যেন জড়াচ্ছে তাকে নিঃশব্দে। ব্যাগের ভেতর অতগুলো টাকা, বুকের ভেতরটা আবারও কেমন ঢিপ ঢিপ করে উঠল।
বৃষ্টি যখন থামল তখন রাত অনেকটাই। খাওয়া দাওয়া সারা হয়েছে একটু আগেই। রতন দাওয়াতেই রঘুর জন্য বিছানা করতে করতে বলল,
কই গো ঝুমুর, বাবুকে পান দিলে না? আসুন বাবু, এইখানে শুয়ে পড়ুন, কোনো ভয় নেই, আমি আর ঝুমুর আছি তো।
রঘু আলতো মাথা নাড়ল বটে, কিন্তু বুক যেন আবারও ছ্যাঁত করে উঠল তার। কেন যেন বুকের ভেতর কেউ তাকে টিকটিক করে কিছু বলতে চাইছে। নুপুরের ঝিনঝিন শব্দটা কানে লাগতেই আলতো চমকে তাকালো। ঝুমুর ধীর পায়ে এগিয়ে আসছে, চোখ দিয়ে যেন বিশেষ কিছুর ইঙ্গিত করল রতনকে। রতনও ঘাড় নাড়ল ঈষৎ। বিষয়টা চোখ এড়ালো না রঘুর।
এই নিন বাবু, পান।
পান? ইয়ে মানে?
খান বাবু খান, ঝুমুরের হাতের পান খেলে সারা জীবনও ভুলতে পারবেন না।
রঘু কাপা হাতে নিতে গেল পানটা। একটা আষ্টে গন্ধ নাকে এসে লাগল, ঠিক কাঁচা রক্তের গন্ধ যেমন হয় অনেকটা তেমন। দমকা একটা হাওয়ায় খুলে গেল ঝুমুরের মাথার ঘোমটা, আর দৃশ্যটা দেখেই বুকের রক্ত যেন হিম হয়ে গেল রঘুর। ঝুমুরের গলায় রক্তের একটা লাইন চুইয়ে নামছে, রক্তের সরু একটা স্রোত। ঝুমুর দ্রুত ঘোমটাটা ঠিক করে চোখের পলকে অদৃশ্য হয়ে গেল। রঘু পানটা যেন যন্ত্রচালিতের মতো মুখে পুরে নিল। রতন হ্যারিকেনের শিখাটা কমিয়ে দিয়ে চলে গেল ঘরের ভেতর। রঘু চাপা একটা অস্বস্তি নিয়ে শুয়ে পড়ল। রাত নিস্তব্ধ, ঝিঝির ডাক ভাঙছে নীরবতা। কাছেই কোনো ঝোপ জঙ্গল থেকে ক্ষুধার্ত একটা শেয়াল ডেকে উঠল। ফটফট ডানা ঝাপটে কালো পেঁচাটা এসে বসল গাব গাছে। ডাক দিল সেও। রঘুর বুকটা কেঁপে উঠছে থেকে থেকেই।
ঠাকুর দেখো, রাত যেন ভালোভাবে কাটে।
ক্লান্তি অথবা ঠান্ডা বাতাসের কারণে রঘু ঘুমিয়ে পড়ল একটু পরেই। রাত গড়িয়ে চলল। হঠাৎই ভয়ঙ্কর এক মৃত্যু আর্তনাদ কাঁপিয়ে দিল চরাচর।
বিছানায় লাফিয়ে উঠে বসল রঘু। এদিক ওদিক উদ্ভ্রান্তের মতো তাকালো। কানে এসে লাগলো ক্যাঁচ ক্যাঁচ শব্দটা। শব্দের উৎসের দিকে তাকালো সে, আর তাকাতেই যেন ভয়ে গুটিয়ে গেল। মাত্র হাতখানেক দূরে গলায় দড়ি দিয়ে কেউ একজন ঝুলছে।
কি হলো বাবু, কোনো খারাপ স্বপ্ন দেখলেন বুঝি?
রঘু দেখল চালাঘরের সামনে যে উঠান মতো জায়গাটায় একটা প্রায় ভেঙে পড়া বাঁশের মাচা আছে, তাতে বসে আছে রতন। আরও একবার আলতো ঘাড় ঘুরিয়ে তাকালো সেদিকে, যেদিকে একটু আগেই গলায় দড়ি দিয়ে ঝুলছিল কেউ। কিন্তু এ কি, সেখানে কিছুই নেই।
কি খুঁজছেন বাবু? কিচ্ছু নেই, ওসব দুঃস্বপ্ন।
তুমি মানে তুমি এত রাতে বাইরে কেন?
ব্যবসা গরম, তাই একটু বাইরের হাওয়া খেতে এসেছি। আপনি আসুন না।
রঘু বুঝল তার শরীরও ঘামে জবজব করছে, তাই সে বিছানা ছেড়ে উঠে এগিয়ে গেল মাচাটার দিকে। চাপা একটা অস্বস্তি নিয়েই বসল রতনের পাশে। একটা রাতচরা পাখি ডেকে উঠল তীক্ষ্ণ স্বরে। ক্ষণিকের নিস্তব্ধতাকে চুরমার করে দিল সেই ডাক।
যা গরম, ঘুম আর আসবে না। তার উপর কি সব দেখছেন ঘুমের ঘোরে। তার চেয়ে বাবু আমি আপনাকে একটা গল্প বলি, শুনুন। বছর তিনের আগের ঘটনা। এই এই রকম একটা চা তেলে ভাজার দোকান ছিল তার, চলছিল ভালোই। একা একা আর কতদিন মানুষ পারে, তাই সে বিয়ে করে আনলো ভিন গাঁয়ের এক মেয়েকে। সে মেয়েকে এক নজর দেখলেই চোখ আটকে যাবে বাবু। অনেকে আড়ালে আবডালে বলতে লাগলো, এই যেন গোবরে পদ্ম ফুল, ফুল থাকলে তার ভক্তও থাকবে। যাই হোক, দোকানে ভিড় বাড়তে লাগলো আর তার বউ হাতে পাতে সাহায্য করতে লাগলো।
সেই চায়ের দোকানে নিয়মিত চা খেতে আসতে শুরু করলো শঙ্কর। এক কাপ চা খেত, কিন্তু বসে থাকতো দেড় দু ঘন্টা। পদ্মফুলের দিকে যে সে হাত বাড়াচ্ছে তা যেন আভাসে বুঝতে পারছিল লোকটা। কিন্তু নতুন বউকে অন্য কিছু ভাবতে তার যেন মন চাইছিল না। অমন টুকটুকে বউ পেলে কজন সদ্য বিয়ে করা পুরুষ আঙুল তুলতে পারে বলুন তো? লোকটাও পারল না, কাটছিল এইভাবেই। একদিন দুপুর গড়াতে সে বের হলো বাজারের উদ্দেশ্যে। আমি আসছি, ফিরতে শেষ বাস হয়ে যাবে, আজ বিকেলে আর দোকান খুলতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যেও।
বাজারে কেনাকাটা করতে বুঝল আকাশে মেঘ জমেছে, তাই দ্রুত কেনাকাটা সেরে আগে একটা বাস ধরল সে। বাস যখন মোড়ের মাথায় তাকে নামালো তখন আকাশ কালো হয়ে এসেছে। একবার আকাশের দিকে তাকিয়েই হন হন করে হাঁটা দিল। ঝড় বৃষ্টি হবে মনে হচ্ছে। বউটা একা আছে, কে জানে ভয় পাবে নাকি। কিন্তু তখনও সে ভাবেনি একটু পরেই ঠিক কি হতে চলেছে। দাওয়ায় উঠেই কানে এলো ঘরের ভেতর থেকে চাপা হাসির শব্দটা। এক মুহূর্ত থমকে গেল সে। ভেজানো দরজার দিকে না গিয়ে সে এগিয়ে গেল জানলার দিকে। জানলার ফাঁক দিয়ে উঁকি দিল ভিতরে। ঘরের মৃদু আলোয় দৃশ্যটা দেখেই শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। বিছানায় শুয়ে আছে শঙ্কর, আর তার বউ বুকের উপর হাত শোয়া অবস্থায় দুলে দুলে হেসে চলেছে। হাতের ব্যাগ খসে পড়ে গেল। বউয়ের জন্য অনেক ভালোবেসে কেনা রঙিন চুড়িগুলো ছিটিয়ে গেল চতুর্দিকে।
কে কে?
শঙ্কর ছুটে বেরিয়ে এলো। লোকটাকে দেখেই সে থতমত খেয়ে গেল।
তুমি? মানে তুমি তো বলেছিলে শেষ বাসে।
কথাটা শেষ হওয়ার আগেই একটা ধারালো বঁটি তীক্ষ্ণ বেগে আঘাত করল বউয়ের গলায়। রক্ত বেরিয়ে এলো ফিনকি দিয়ে। বউ গলাটা চেপে ধরে বসে পড়ল মেঝেতে। শরীরটা বেশ কয়েকবার ঝাঁকুনি খেয়ে স্থির হয়ে গেল। শঙ্কর এতক্ষণ পাথরের মতো দাঁড়িয়েছিল। এবার সে হাত জড়ো করে ক্ষমা চাওয়ার চেষ্টা করল, কিন্তু সে সুযোগ পেল না।
লোকটা বঁটিটা ফেলে শঙ্করের চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে চলল। শঙ্কর আপ্রাণ চেষ্টা করল পালাবার, পারল না। লোকটা ভীষণ আক্রোশে আছড়ে ফেলল শঙ্করকে মেঝেতে। তারপর বাঁশের কাঠামোয় ঝুলতে থাকা একটা দড়িকে টেনে পরিয়ে দিল শঙ্করের গলায় ফাঁসের মতো, আর দু হাত দিয়ে দড়ি দুপ্রাণ হিংস্র ভঙ্গিতে টেনে ধরল। শঙ্করের মুখ দিয়ে দমবন্ধের শব্দ ছিটকে বের হয়ে এলো। চোখ দুটো কোটর থেকে বের হয়ে এলো ঠিকরে। ছটফট করতে করতে শরীরটা নিথর হয়ে গেল একটু পরে। লোকটা পাগলের মতো তাকালো বউয়ের রক্ত ভেজা শরীরটার দিকে, তারপর গলা ফাটিয়ে চিৎকার করে উঠল, বউ, এমন কেন করলি তুই, কেন করলি? লোকটা উঠল একটু পরে, ঢুকলো ঘরের ভেতরে। জ্বলতে থাকা হ্যারিকেনটা নিয়ে এসে বউয়ের নিথর দেহটার উপর। চোয়াল কঠিন হলো, চোখ ফেটে জল গড়িয়ে পড়ল তার। জ্বলন্ত হ্যারিকেনটা ছুঁড়ে দিল বউয়ের উপর। কড়কড় শব্দে বাজ পড়ল। দমকা ঝড় ছড়িয়ে দিল আগুনটাকে গোটা চালা ঘরে। দাউ দাউ করে আগুনে পুড়তে লাগলো লোকটাও, ভীষণ এক মৃত্যু আর্তনাদ ছেড়ে।
রঘু যেন ডুবে গিয়েছিল কোনো এক ঘোরে।
যান বাবু, তৈরি হয়ে নিন, একটু পরেই তো ভোর হবে, আর আমাদেরকেও তো যেতে হবে।
রঘু আর কথা বাড়াল না। রাতটা কেটেছে এই অনেক। চটপট তৈরি হয়ে নিল সে। ভেজানো দরজায় টোকা দিল।
আমি আসছি, শুনছ? আমি তাহলে আসছি।
না, কোনো উত্তর এলো না। এক মুহূর্ত ভাবল রঘু। তারপর গাব গাছের গায়ে ঠেস দিয়ে রাখা সাইকেলটা নিয়ে বের হলো।
কে জানে কোথায় গেল, ফেরার পথে না হয় একবার দেখা করে যাব।
কিন্তু কিছুটা গিয়েই রঘুর মনে পড়ল সে বেখেয়ালে টাকার ব্যাগটা ভুলে ফেলে এসেছে। দ্রুত সাইকেলের মুখ ঘুরিয়ে ফিরে এলো আগের জায়গায়। কিন্তু এ কি অবস্থা! কোথায় সেই চালাঘর? একটা আধপোড়া চালাঘরের কাঠামো শুধু পড়ে আছে।
তো তবে কি রতন যে গল্পটা কাল শোনালো সেটা?
আপনি মনে হয় এটা খুঁজছেন।
চমকে ঘুরল রঘু। দেখল তার সেই টাকার ব্যাগটা।
কে তুমি?
আমি ঝুমুর।
দমকা হাওয়ায় সরে গেল ঘোমটা। রঘুর চোখের সামনে দৃশ্যমান হল এক মহিলার বীভৎস রক্তমাখা মুখ। জ্ঞান হারিয়ে সাইকেল সহ রাস্তাতেই পড়ে গেল রঘু।